নমস্কার, এখন যে মেশিনের সাথে আপনাদের পরিচয় করাবো এটার নাম হলো automated perimetry. অপথালমোলজিতে পেশেন্টের ভিজুয়াল ফিল্ডের প্রোগ্রেশন দেখার জন্য এই টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই টেস্ট চলাকালীন পেশেন্টকে এখানে চিন রাখতে হয়, আর এই যে ডোম শেপের মেশিনটা আছে এর ভেতরে বিভিন্ন স্টিমুলাসের একটা বিভিন্ন ইন্টেন্সিটির লাইট পেশেন্টকে বারবার দেখাতে হয়, যেটা দেখতে পেলে পেশেন্টকে ইনস্ট্রাকশন দেওয়া থাকে এই বাটনটা প্রেস করতে হয়। পেশেন্ট যখনই বাটনটা প্রেস করবে সেই ইনফরমেশানটাই মেশিনে রেকর্ড হয়ে যায় এবং যখন টেস্ট শেষ হয় তারপরে পেশেন্ট যে ভিজুয়াল ফিল্ড আছে তার একটা নির্দিষ্ট ম্যাপ আমরা পাই। পেশেন্টের ভিজুয়াল ফিল্ড বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে, তার মধ্যে প্রধান কারণ হলো গ্লোকোমা। এছাড়াও যদি পেশেন্টের চোখের প্রেশার অতিরিক্ত বেড়ে যায়, অথবা কোনো রকম যদি ব্রেনে টিউমার থাকে, অথবা কোনো পেশেন্টের স্পেসিফিক কিছু রেটিনাল কন্ডিশন থাকে যার জন্য পেশেন্টের ভিজুয়াল ফিল্ড নষ্ট হতে পারে। যদি এই টেস্টটা রেগুলারলি করা হয় তাহলে পেশেন্টের যে রোগটা আছে সেটার প্রোগ্রেশনটা বোঝা যায়, পেশেন্টের ট্রিটমেন্টে কীভাবে সাড়া দিচ্ছে সেটা ডাক্তার বুঝতে পারে, এবং যদি এই রোগগুলোকে ঠিক সময়ে নির্ধারণ না করা যায়, ট্রিটমেন্ট না করা যায়, তাহলে পরবর্তীকালে পেশেন্টের ইরিভার্সিবল ব্লাইন্ডনেস হয়ে যেতে পারে, পেশেন্ট অন্ধ হয়ে যেতে পারে। তাই এই টেস্টটা চোখের চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ।